কানাডায় যেন ডানা মেলে উঠছে শরীফুল, একের পর এক বিধ্বংসী বোলিংয়ে ধসিয়ে দিচ্ছেন প্রতিপক্ষ দলের ব্যাটিং লাইন আপ। আজও ছিল না তার ব্যতিক্রম। দুর্দান্ত বোলিংয়ে একা হাতেই গুড়িয়ে দিয়েছেন প্রতিপক্ষ দল সারে জাগুয়ার্সকে। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছে আমি মেহেদী হাসান। প্রথম দুই ম্যাচ মিলিয়ে ৮ ওভার বোলিংয়ে শরীফুল দিয়েছিলেন ২৮ রান, আর গতকাল তিনি করলেন টুর্নামেন্টে নিজের সেরা বোলিং। সারে জাগুয়ার্সের বিপক্ষে ৪ ওভারে ১১ রান দিয়ে নিলেন ৩ উইকেট। একই দিনে তার দল বাংলা টাইগার্স মিসিসাউগার অধিনায়ক সাকিব আল হাসান ২১ রানে নিয়েছেন ২ উইকেট। বুধবার শরীফুল করলেন টুর্নামেন্টে নিজের সেরা বোলিং। সারে জাগুয়ার্সের বিপক্ষে ৪ ওভার বোলিং করে ১১ রান দিয়ে নিলেন ৩ উইকেট। একই দিনে তার দল বাংলা টাইগার্স মিসিসাগার অধিনায়ক সাকিব আল হাসান ২১ রানে নিয়েছেন ২ উইকেট। গতকাল বোলারদের নৈপুণ্যে সুনীল নারিন মার্কাস স্টোয়নিসদের সারে জাগুয়ার্সকে মাত্র ১০১ রানেই আটকে দেয় বাংলা টাইগার্স মিসিসাগা। যদিও এ রান তুলতেই ১৯ ওভার খেলতে হয়েছে সাকিবদের। এদিনও যথারীতি শরীফুলের হাতেই নতুন বল তুলে দেন সাকিব। নিজের করা প্রথম ওভারে এ বাঁহাতি পেসার আউট করেন সুনীল নারিনকে। প্রথম ওভারে উইকেট পান সাকিবও। সারে ইনিংসে অষ্টম ওভারে বোলিংয়ে এসে স্কটল্যান্ডের ব্রেন্ডন ম্যাকমুলেন্সকে আউট করেন তিনি। শরীফুল নিজের তৃতীয় ওভারটি করেন ইনিংসের দশম ওভারে। সেই ওভারের শেষ দুই বলে হামজা তারিক ও হারমিত সিংকে ফেরান। এরপর ভয়ঙ্কর হয়ে ওঠার আভাস দিয়েছিলেন সারে অধিনায়ক স্টয়নিস। তবে ১৬তম ওভারে ২৯ বলে ৩৬ রান করে স্টয়নিসকে ফিরিয়ে সারেকে ছোট সংগ্রহে আটকে রাখা নিশ্চিত করেন সাকিব। তবে ব্যাট হাতে আবারও ব্যর্থ সাকিব। যদিও বল হাতে পুরনো ছন্দ ফিরে পাওয়ার আভাস দিলেও ব্যাট হাতে ৪ ম্যাচের মধ্যে ৩টিতেই ব্যর্থ হয়েছেন। প্রথম দুই ম্যাচ মিলিয়ে রান করেছিলেন ৫, আর টরন্টোর বিপক্ষে করেন ১৫ বলে ২৪ রান। গতকাল ৭ বল খেলে করেছেন ১ রান। ব্রাম্পটনে শরীফুল সাকিবের মিসিসাগা জয় পেয়েছে ৪ উইকেটে। এ জয়ে ৪ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে তালিকার ২-এ উঠে এসেছে মিসিসাগা। শীর্ষে আছে আরেক বাংলাদেশি মোহাম্মদ সাইফুদ্দিনের দল মন্ট্রিয়েল টাইগার্স। মন্ট্রিয়েলের পয়েন্টও ৬, তবে নেট রান রেটে দলটি মিসিসাগার চেয়ে এগিয়ে আছে। সাকিব ও শরীফুল দুজনই এখন পর্যন্ত টুর্নামেন্টে ৬টি করে উইকেট নিয়েছেন। প্রসঙ্গত, অনেকটা অপরিহার্য হয়ে বিশ্বকাপে গিয়েছিলেন বাঁহাতি দীর্ঘদেহী পেসার shoriful islam. বিশ্বকাপের আগে থেকেই ফর্মের বিচারে দলের সেরা পেসার ছিলেন shoriful islam. তবে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত বিশ্বকাপে সেই শরীফুল কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি। অবশ্য এজন্য তার ইনজুরিটাও ছিল অনেক বড় ফ্যাক্ট। এরপর শ্রীলঙ্কাতে এলপিএল খেলতে গিয়েও শেষ দিকে খুব একটা ভালো করতে পারেননি শরীফুল। এমনকি শেষ দিকে দলের কাছে উপেক্ষিত হয়েছিলেন তিনি। তবে কানাডায় যেন অন্যরকম শরীফুলকে দেখা যাচ্ছে। প্রতিটি ম্যাচেই নিজেকে প্রমাণ করে চলেছেন তিনি। এখন দেখার বিষয় এই ধারাবাহিকতা কতদিন ধরে রাখতে পারেন এই বাঁহাতি পেসার। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।